হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে সয়াবিনের পোলাও রেসিপিটা তোমাদের কাছে নিয়ে চলে এলাম। তার পদ্ধতিটা তোমাদেরকে একে একে দেখিয়ে দিই কিভাবে আমি পোলাওটা করলাম।
সয়াবিনটা আমি প্রথমে ম্যারিনেট করে নেব। এখানে সয়াবিন নিয়েছি 100 গ্রামের মতন। আমি একটু হালকা সেদ্ধ করে নিয়েছি, প্রেশারে সেদ্ধ করিনি। প্রেশারে সেদ্ধ করলে খেতে অতটা ভালো হয় না। আমি হালকা এমনি গরম জলে দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি এখানে 1 চামচ মতন লেবুর রস, কর্নফ্লাওয়ার 2-3 চামচ মতন, আর লঙ্কার গুঁড়ো নিয়েছি, গরম মশলার গুঁড়ো, আর এখানে নিয়েছি আদা রসুনের পেস্ট, আর নিয়েছি সয়া সস আর রেড চিলি সস। এগুলো দিয়ে আমি প্রথমে সয়াবিনটা ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিলাম লেবুর রস, তারপর আদা রসুনের পেস্ট, এবার কাশ্মীরি রেড চিলি পাউডার মতন সয়া সস, আর 1 চামচ মতন রেড চিলি সস, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন ধনে গুঁড়ো, হাফ চামচের থেকেও কম জিরা গুঁড়ো, আর পরিমাণ মতন নুন দিয়ে এবার আমরা এটাকে ম্যারিনেট করে 1 ঘন্টা মতো রেখে দেব। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন কর্নফ্লাওয়ার। এবার এটাকে ভালো করে মেখে 1 ঘন্টা মতো ম্যারিনেট করে ঘন্টা মতো আমরা এটাকে ম্যারিনেট হতে দেব। এবার আমি এটাকে ভেজে নেব। সয়াবিনটা 1 ঘন্টা মতো আমি ম্যারিনেশন করে রেখেছিলাম, এটা আমি এখন ভেজে নেব। এটা আমি করে নিয়েছি, দারচিনি, তেজপাতা, এলাচ দিয়ে ভাতটা সম্পূর্ণ করে নিয়েছি, করে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, ধনেপাতা আর আদা কুচি। আর এখানে নিয়েছি আলু, আলুটা আমি ভেজে নেব। আর নিয়েছি গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো আর সয়া সস। এবার আমি একটা প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আলুটা ভেজে নেব। এবার এতে আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য নুন, একটু হলুদ দিয়ে আলুটা একটু কড়া করে এতে নুন দিয়ে দিলাম। আমাদের আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমরা এটা নামিয়ে নেব। আলুটা একটু লাল করেই ভাজতে হবে।
আলুটা আমরা নামিয়ে নিলাম। ম্যারিনেট করা যে সয়াবিনটা ছিল সেটা এবার এতে দিয়ে ভালো করে আমরা ভেজে নেব। এটা ম্যারিনেট করার সময় আমি গরম মশলাটা দিইনি, এখন সামান্য গরম মশলা এতে দিয়ে দেব। ভাজাতে আমি সামান্য একটু এখন চিনি দেব। যেহেতু সস দিয়েছি তাতে এটা ব্যালেন্স হবে। 1 চামচ মতন চিনি দিলাম। এটা আমাদের ভাজাটা হয়ে এসছে, এবার আমরা নামিয়ে নেব।
এখানে আমি বড় চামচের 3 চামচ মতন সাদা তেল দিয়েছি। এবার এতে রসুন কুচি প্রথমে দিয়ে দিলাম। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এতে আদা কুচি। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। একটু নাড়াচাড়া করেই পেঁয়াজটা এতে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হবে, হালকা ব্রাউন মতন হবে যখন, তারপর আমরা এতে ভাতটা দেব। এবার এতে ভাতটা যে করে রেখেছি সেই ভাতটা এতে মিশিয়ে দেব। মিশিয়ে নেব। এবার এতে নুন আর চিনি পরিমাণ মতন দিয়ে দেব। এখানে তিনজনের পরিমাণে আমি করেছি। প্রথমে দিয়ে দিলাম নুন, ছোট চামচের 1 চামচ মতন আমি নুন এতে দেব, আর 1 চামচ কি 1.5 চামচ মতন চিনি। ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার এতে আলুটা যে ভেজে রেখেছিলাম সেই আলুটা এতে মিশিয়ে দেব, আর দিয়ে দেব সয়াবিনটা। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এতে কিছু ধনে পাতা দিয়ে দেব। গরম মশলা দিয়ে দেব।
এটা সার্ভ করবার জন্য এখন একদম রেডি হয়ে গেছে।
ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আসছি আরও নতুন নতুন রেসিপি।